প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এই মুহূর্তে যে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, আজ চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আগামীকাল ভোরের মধ্যেই, আজ মধ্যরাত থেকে আগামীকাল আঠেরোই আগস্ট ভোরের মধ্যেই মারাত্মক শক্তিশালী একটি লঘুচাপ এদিকে উত্তর পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরের আশেপাশে তৈরি হতে যাচ্ছে। এই লঘুচাপটির বেশ মানে ব্যাপক প্রভাব বাংলাদেশের ওপর পড়বে বলে মনে করা হচ্ছে। তো এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। এছাড়াও উপগ্রহ উপগ্রহ চিত্র থেকেও কিন্তু দেখা যাচ্ছে যে ঘন মেঘের সঞ্চার হচ্ছে দেশের ওপরে, উত্তর বঙ্গোপসাগর থেকে এবং এদিকে মায়ানমার এবং তার আশেপাশের এলাকা থেকে ঘন মেঘের সঞ্চার হচ্ছে। সিলেট বিভাগ, এদিকে ঢাকা বিভাগ, খুলনা, চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় এই কারণেও কিন্তু বৃষ্টিপাত মারাত্মকভাবে হতে পারে। তো এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন যদি আপনি নতুন হন চ্যানেলে, প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করে সকলকে সতর্ক করে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানান আমাদের, তাহলে সেখানকার বিশেষ আবহাওয়ার পরিস্থিতি থাকলে কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। তাই এই মুহূর্তে প্রিয় দর্শক যা দেখা যাচ্ছে, ঘন মেঘের সঞ্চার হচ্ছে দেশের ওপরে, বিশেষ করে যা দেখা যাচ্ছে এদিকে খুলনা বিভাগ, সম্পূর্ণ খুলনা বিভাগ অলরেডি বৃষ্টি হয়েছে কিছু কিছু জায়গায়, কুমিল্লা এবং এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশের কিছু এলাকায়। এদিকে সম্পূর্ণ ঢাকা বিভাগ ঘন মেঘে ছেয়ে আছে এবং সম্পূর্ণ সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকা, চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকা কিন্তু অনেকগুলি উপজেলা ঘন মেঘে ছেয়ে আছে। দমকা হাওয়ার মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে যে লঘুচাপ কিন্তু তৈরি হতে পারে আগামীকাল ভোরের মধ্যে, অর্থাৎ আঠেরোই আগস্ট ভোরের মধ্যেই এই লঘুচাপটি তৈরি হবে। এদিকে এর যে কেন্দ্রবিন্দু সেটি কিন্তু অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলের আশেপাশে থাকবে। তবে এর যে বিস্তৃতি রয়েছে সেই কারণে বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলি এছাড়াও অন্যান্য বিভাগেও কিন্তু মারাত্মক প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। ঝোড়ো হাওয়া থাকতে পারে আগামীকাল মোটামুটি সকাল থেকেই ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং খুলনা বিভাগ, এছাড়া ঢাকা ও রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে। আগামীকাল দুপুরের পর থেকে এর প্রভাব আরও বৃদ্ধি পাবে এবং ঝোড়ো হাওয়ার পরিমাণ, ঝোড়ো দমকা হাওয়ার পরিমাণ কিন্তু বাড়বে, শক্তি কিন্তু বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এবং ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দিনের বেলাতেও এই ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সন্ধ্যার দিকেও দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া বৃদ্ধি পাবে এবং এদিকে নোয়াখালী, চৌমুহনী, মতিরহাট, এদিকে বরিশাল বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের এদিকে হাতিয়া, সন্দ্বীপ এবং কুতুবদিয়া, এছাড়াও এদিকে খুলনা, সম্পূর্ণ খুলনা বিভাগের ওপর দিয়ে এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ অংশের ওপর দিয়ে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া আগামীকাল বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল রাতের দিকেও এই ঝোড়ো হাওয়া থাকবে, হাতিয়া সন্দ্বীপের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাবে মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং পরবর্তীতে শক্তি আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং এদিকে যে চট্টগ্রাম বিভাগে কিন্তু এর মারাত্মক প্রভাব পড়বে। উনিশ তারিখেও দিনের বেলা দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া থাকবে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং রাজশাহী বিভাগ ও ঢাকা বিভাগের বিস্তীর্ণ অংশে, চট্টগ্রাম বিভাগের খুলনা এবং কুমিল্লা এবং তার আশেপাশে। আগামীকাল দিনের বেলাতেও এবং সন্ধ্যার দিকেও দেখা যাচ্ছে এর প্রভাব যথেষ্ট পরিমাণে থাকবে এবং এই কারণে বৃষ্টিপাত কতটা হবে সেটাও আমরা দেখে নিচ্ছি। পূর্বাভাস মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে এর প্রভাবে বৃষ্টিপাত আজ সতেরোই আগস্ট মোটামুটি ভোরের মধ্যেই দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং এদিকে মদন, কিশোরগঞ্জ এবং এদিকে নেত্রকোনা, ফুলপুর, ফেনেরবাগ, ইতনা, কিশোরগঞ্জ, কাতিয়াদি, কাপাসিয়া, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এছাড়াও নাসিরনগর, হাবিবগঞ্জ, বানিয়াচং, সিলেট বিভাগের মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বানিয়াচং, জগন্নাথপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ত্রিপুরার বিস্তীর্ণ অংশেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, এদিকে লাংডু এবং রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, চৌমুহনী, এদিকে ছাগলনাইয়া, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এবং হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, এদিকে ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল এই সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আজ ভোরের মধ্যেই হওয়ার সম্ভাবনা থাকছে। আজ ভোর থেকে সকালের মধ্যে, ভোর পাঁচটা থেকে সকাল আটটা নটার মধ্যেই দেখা যাচ্ছে এইদিকে হাতিয়া এবং সন্দ্বীপের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দাগনভূঞা, নোয়াখালী, চৌমুহনী, মানিকছড়ি এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত। এছাড়াও মানিকছড়ি তো হলো ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, লাংডু, এদিকে দিঘিনালা, খাগড়াছড়ি, সাজেক এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভোর থেকে সকালের মধ্যে ময়মনসিংহ বিভাগেও বৃষ্টিপাত হবে বলে মনে করা হচ্ছে। সকাল থেকে দুপুরের মধ্যে মানে মোটামুটি বারোটার মধ্যে এদিকে পাবনা, পাংশা, শিবালয়া, বেড়া, ভাঙ্গুড়া, এদিকে ফরিদপুর এই সমস্ত জায়গায়, দোহার, ঢাকা, নরসিংদী, ধামরাই, বনস্থল, টাঙ্গাইল, কালিহাতী এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে অর্থাৎ দুপুরের দিকে মোটামুটি দুপুর এদিকে বারোটা থেকে দুটো আড়াইটার মধ্যে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের সিংড়া, পুঠিয়া, তরস, এদিকে সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা, মোহনপুর, রাজশাহী, নবাবগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকে লালমনিরহাট, জলঢাকা, বোদা এবং ঠাকুরগাঁও, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সমস্ত জায়গায় আগামীকাল আজ মোটামুটি দুপুরের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ বিকেলের মধ্যে দেখা যাচ্ছে মোটামুটি দুপুর দুটো থেকে বিকেলের মধ্যে, সন্ধ্যার মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোলে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ এবং এদিকে পাটগ্রাম, বুড়িরহাট এই সমস্ত জায়গায় এবং বুরুঙ্গামারি, রায়গঞ্জ এই সমস্ত জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের এদিকে মহাদেবপুর এবং পশ্চিমবঙ্গের মালদা, বালুরঘাট এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে পাবনা, নগরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া এই সমস্ত জায়গাতেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার মধ্যে। এবং এদিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের রাজস্থলী, রোয়াংছড়ি, বিলাইছড়ি এই সমস্ত জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। লঘুচাপটি কিন্তু আজ সন্ধ্যার মধ্যেই তৈরি হয়ে যাচ্ছে এই পূর্বাভাস মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে। তার পরবর্তী সময় অর্থাৎ সন্ধ্যা থেকে রাতের মধ্যে, সন্ধ্যা থেকে রাত আটটা নটার মধ্যে এদিকে রাজশাহী বিভাগের কালাই এবং রাজশাহী সহ এদিকে মোটামুটি নবাবগঞ্জ, গোমস্তপুর, পত্নীতলা, পোরশা, নন্দীগ্রাম, আদমদিঘি, রাজশাহী এবং এদিকে সিরাজগঞ্জ, তরস, টাঙ্গাইল, বনস্থল, কালিহাটি, এদিকে সিরাজগঞ্জ তো বলা হলো, এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর বিভাগের রংপুর সহ রংপুর, পীরগঞ্জ, ঘোড়াঘাট, চররাজীবপুর এই সমস্ত জায়গাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাতের দিকে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেটের এদিকে লাখাই এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে মদন, মৌলভীবাজার, বিশেষ করে মৌলভীবাজার, কুলাউড়া এবং এদিকে কমলগঞ্জ, কমলগঞ্জ, এদিকে বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চটকবাজার এই কয়েকটি জায়গায়। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা তো থাকছে, এদিকে নলিতাবাড়ি, জামালপুর, ফুলপুর এবং রংপুর বিভাগের রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, রংপুর সহ সৈয়দপুর, কাহারোলে, দিনাজপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, এদিকে জলঢাকা, লালমনিরহাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগেও রাতের দিকে এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা, লাংডু এবং সাজেকের আশেপাশে মাঝারি থেকে এবং রাঙামাটিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং রাতের দিকে দেখা যাচ্ছে আজ রাত এবং আগামীকাল ভোরের মধ্যে, আগামীকাল আঠেরোই আগস্ট ভোরের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কমলগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, জগন্নাথপুর, ছটকবাজার, এদিকে বানিয়াচং, হাবিবগঞ্জ এদিকে এবং নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, কেন্দুয়া, ফেনেরবাগ, নেত্রকোনা, ফুলপুর এই সমস্ত জায়গায় সিলেট ও ময়মনসিংহ বিভাগের এবং রংপুর বিভাগের পঞ্চগড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল, আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে।
আগামীকাল আঠেরোই আগস্ট দেখা যাচ্ছে এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিংয়ে। এছাড়া ভুটান পাহাড়, আসামের বিভিন্ন অংশেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকালও মৌলভীবাজার, এদিকে নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, মদন এই সমস্ত জায়গায়। এবং আগামীকাল এর পরের থেকে ধীরে ধীরে এই লঘুচাপের প্রভাব কিন্তু বৃদ্ধি পাবে এবং বৃষ্টিপাত কিন্তু দক্ষিণের দিকের যে বিভাগগুলি রয়েছে, এছাড়াও সিলেট ও ময়মনসিংহ বিভাগে বিভাগেও কিন্তু এই লঘুচাপের প্রভাবে বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে। উনিশ তারিখ মোটামুটি দিনের বেলা থেকে দেখা যাচ্ছে এদিকে বরিশাল, খুলনা, ঢাকা এবং এদিকে চট্টগ্রাম বিভাগ, সিলেট, ময়মনসিংহ বিভাগ, প্রায় সমস্ত বিভাগে এই লঘুচাপের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। সতর্কবার্তায় আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে যে আগামী পাঁচ দিন বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং আগামী কুড়ি, একুশ, বাইশ তারিখ থেকে দেখা যাচ্ছে সারা দেশ জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু আসছে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।